নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি নিয়ে। তো গ্রীষ্মের দুপুরে এই ধরনের রেসিপি থাকলে কিন্তু খুব ভালো লাগে। টক ঝাল মিষ্টির সমন্বয়ে একটি সুস্বাদু রেসিপি আম চিংড়ি। এই রেসিপি তৈরি করতে আমার লাগবে চিংড়ি মাছ। আমি মাঝারি সাইজে নিয়ে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দেবো মাছটা। এর মধ্যে আমি একটা মশলা করে নেব। আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দশ বারোটা কাজু বাদাম, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নেব এক চামচ চারমগজ, জল দিয়ে এটা আমি একটা পেস্ট করে নেব। লাগবে আমার একটা কাঁচা আম। কাঁচা আমটা আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি কালো সর্ষে কিছুটা। ওই তেলে আমি এবার লবণ হলুদ মাখানো চিংড়িগুলো সব ভালো করে ভেজে নেব। এই রকমভাবে ভেজে নিয়ে আমি তুলে নেব। এবার সিদ্ধ করা আমটা আমি ভালো করে ম্যাশ করে একদম মেখে নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দেব যে কাজু আর চারমগজ আর লঙ্কা বাটা পেস্টটা দিয়ে একটুখানি হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, দিয়ে দেব এক চামচ চিনি। এগুলো সবগুলো ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে নিয়েছি। এটা যেহেতু ঘন হয়েছে মেশানোটা, মশলা ধোয়া বাটিতে আমি কিছুটা জল নিয়ে জলটাও দিয়ে দেবো একটু পাতলা করার জন্য। যে কড়াইতে যে তেল ছিল সর্ষের দেওয়া, সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব মশলার পেস্ট। দিয়ে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে। ভেজে রাখা চিংড়িগুলো ওর মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আর দু তিন মিনিট আমি আর একটু কষিয়ে নেব। এটা খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে রান্না হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি দু মিনিট রাখবো, রেখে গরম গরম সার্ভ করব। আর গরম ভাতের সঙ্গে কিন্তু এই গ্রীষ্মের দুপুরে এটা অসাধারণ স্বাদের একটা রেসিপি। পুরো এক প্লেট ভাত এটাতেই খাওয়া হয়ে যাবে। রুটির সঙ্গেও ভালো লাগে। আর আমার রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।